পরিপাকে হরমোনের ভূমিকা কিভাবে মনে রাখবো? পরিপাক মানে গ্যাস্ট্রিক অথবা ক্ষুধা। এখন গ্যাস্ট্রিক থেকে আমরা কি মনে রাখতে পারি? গ্যাস্ট্রিন গ্রন্থি। গ্যাস্ট্রিনের দ্বিতীয় অক্ষর হচ্ছে দন্তস্ব। দন্তস্ব থেকে আমরা মনে রাখতে পারি সিক্রেটিন। আবার সিক্রেটিনের দ্বিতীয় অক্ষর হচ্ছে ক। সেই ক থেকে মনে রাখতে পারি কোলেসিস্টোকাইনিন। কোলেসিস্টোকাইনিনের সি, এই সি থেকে মনে রাখা যায় সোমাটোস্ট্যানিন। এখানে কিন্তু আমাদের চারটা হরমোনের নাম হয়ে গেল। এরপর যদি আমরা যাই, আমাদের ইংরেজি বর্ণমালার পঞ্চম অক্ষর হচ্ছে ই। ই থেকে আমরা দুটো হরমোন আছে আমাদের ই দিয়ে, সেটা হচ্ছে এন্টারোকাইনিন এবং এন্টারোক্রাইনিন, এন্টারোকাইনিন এবং এন্টারোক্রাইনিন। এরপর আছে আমাদের পি। পি থেকে দুটো হরমোন, পেপটাইড ওয়াই ওয়াই এবং পিতে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড। তাহলে আমাদের মোট হরমোন হয়ে গেল পাঁচ, ছয়, সাত এবং আটটা। এরপর পি এর পরে আসে ভি, মানে P V equal to N R T, এই সূত্র থেকে সহজে মনে রাখার জন্য। এখন ভিতে আছে আমাদের তিনটা হরমোন। ভিতে ভিল্লিকাইনিন, ভিতে ভ্যাসো অ্যাক্টিভ, আবার ভিতে ভিডিও মানে ডিওক্রাইনিন। এরপর শুরু করছিলাম আমরা গ্যাস্ট্রিন দিয়ে, একে একটু মডিফাই করলে হবে এন্টারোগ্যাস্ট্রন। এবং এর মধ্য দিয়ে বারোটা হরমোনের নাম আমাদের শেখা শেষ। এখন প্রথমে যে লাইন বলা হয়েছিল এখানে যে পরিপাক মানে গ্যাস্ট্রিক আর ক্ষুধা, এই ক্ষুধা থেকে আমরা মনে রাখতে পারি ক্ষুধা ও তৃপ্তি নিরাময়কারী হরমোন। এই হচ্ছে মোট তেরোটা হরমোনের নাম।